হবে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই দেখছেন নি বাবা, ওয়াজকুনি পাগলা শুধু নবীরে ভালোবাসে না, ওয়াজকুনি পাগলা নবীর উম্মতদের ভালোবাসে। জোরে বলো সুবহানাল্লাহ। আপনাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে। ওয়াজকুনি পাগলা কই আল্লাহ, ও মায়ের আল্লাহ আল্লাহ, উম্মতি মুহাম্মদের সমস্ত উম্মতের গুনাহ মাফ কইরা দিলে আমি জুব্বা পরব। কিন্তু আমার আল্লাহ কই ঠিক আছে ওয়াজকুনি পাগলা, তুই যেহেতু বলতেছ আমি আল্লাহ তিন চার হাজার কয়েক হাজার ক্ষমা কইরা দিলাম। কয়েক হাজার ক্ষমা করছো, আমি মানি না। আমি একবার বললাম উম্মতে মুহাম্মদের সমস্ত উম্মতের গুনাহ মাফ কইরা দিতে হবে, তারপরে জুব্বা পরব। কয়েক হাজার ক্ষমা করছো, আমি মানি না। জোরে করো সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয় ঠিক আছে রে পাগলা, তুই শোন, আমি আল্লাহ বললাম আমার বন্ধু নবীর জুব্বা মোবারকের যে সুতা মোরগ আছে, সুতা মোবারকের যে হাঁস আছে, এই হাঁসের যে রুমের হাঁস আছে, প্রত্যেকটা সুতা মোরগের বদলতে এর চাইতে তিন চার গুণ আমি আল্লাহ বেশি ক্ষমা কইরা দিলাম। ওয়াজকুনি পাগলা কই তাও মানি না। আরে জোরে সুবহানাল্লাহ, তাও মানি না। ওয়াজকুনি পাগলা তো প্রেমের বলে কথা বলে, ঠিক না? প্রেমের বলে আশিক আশিকের বলে কথা বলে। এমনি মিন টাইমে কই সুতা মোরগের তিন চার গুণ বেশি মাফ করছো, তাও মানি না। তখন ইন the মিন টাইমে যে পাগলামি শুরু করছে, আর দুইজন ভদ্রলোক কিন্তু মাওলা আলী আর ওমর, তারা অপেক্ষা করতেছে, কি রে পাগলা এখন আসে না কেন, জুব্বা করতে গিয়ে এত সময় লাগে নাকি, জুব্বা করে এখন আসে না কেন, পাগলা কি করে, চলো আমরা জঙ্গলের ভিতরে যাই। ইন the মিন টাইমে যখন জঙ্গলের ভিতরে গেছে, যায় দেখতেছে সেজদার মধ্যে ফইরা হইয়া আল্লাহর সঙ্গে প্রেমের কালেকশন লাগাইছে। জোরে করে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তখন তারা দুইজনে আর ধৈর্য ধরে রাখ থাকতে পারছে না। ইন the মিন টাইমে তারা দুইজনে কি করছে, ডাক মারছে, এ পাগলা, জুব্বা পরতে কি তোমার এত সময় লাগে নাকি? সুবহানাল্লাহ। এখন ডাকের মধ্যে একটা হাকিকত আছে, ডাক্তার যে দিছে ডাকের মধ্যে কিন্তু হাকিকত আছে। হাকিকতটা হইল পাগলা যে পাগলামি শুরু করছে, আল্লাহ যদি পাগলামি এই আমি পাগলার উসিলা সমস্ত গুনাহগার উম্মতের গুনাহ মাফ কইরা দেয়, তাহলে তো আল্লাহ তিনটা সিফাত না মিথ্যা হয়ে যায়। একটা হলো রহমান, আরেকটা হলো রহিম, আরেকটা হলো গাফফার। যে তিনটা নামের গুণে আমার আল্লাহ হাসরের মাঠে ক্ষমা করবে, রহম করবেন, মাফ করবেন। জোরে করুন সুবহানাল্লাহ। এই হাকিকত হলো এটা কি, আল্লাহ যে পাগলামি শুরু করছে, আল্লাহর পাগল যারা, যারা ওলি আল্লাহ, যারা তাবে তাবিঈন, তারা যখন প্রেমের কালেকশন লাগা, আল্লাহ যখন ধরে ফেলে, তখন তো আল্লাহ না দিয়ে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য তারা ডাকটা দিছে, ডাকের হাকিকত হইল এটা। এই জন্য তারা দুইজন ডাক দিছে, তোরা তোমার এই এতক্ষণ সময় লাগে যুদ্ধ করার জন্য, আমরা দাঁড়াইতে দাঁড়াইতে শেষ হয়ে গেলাম। তখন রসুল পাগলা কয় আমাকে ডাকটা দিয়ে ভালো করেন নাই। জোরে করে সুবহানাল্লাহ।
ডাক্তার দিয়ে ভালো করেন, আমি যে পাগলাম সুযোগ করছিলাম সমস্ত গুনাহগার উম্মতের গুনাহ মাফ করে দিতাম। জোরে করে সুবহানাল্লাহ। ইন the মিন টাইমে ঠিক আছে, আমাদের সামনে চলে আসো। এই তুমি তো এত পাগল, এত নির্জন জঙ্গলায় থেকে আমার নবীর সাথে প্রেমের কালেকশন লাগাইছো, আমরা নবীর সাথে তাকিয়া এত কালেকশন লাগাইতে পারলাম না, নবীর জুব্বা অর্জন করতে পারলাম না। তুমি জঙ্গলায় তাইকা নবীর সাথে, নবী এত মহব্বতে, তুমি একটা দিনের জন্য কি নবী দেখার জন্য পাগল হইলা না? সরাসরি নবী দেখার জন্য তোমার অন্তরে কি সাথ জাগলো না? জোরে করে সুবহানাল্লাহ। অস্কুন পাগলা কয়, আমি না হই নবীরে না দেখলাম, কিন্তু আপনারা দেখছেন। সুবহানাল্লাহ। উমরের মতো সাহাবী, মৌলা আলীর মতো সাহাবী প্রশ্ন হইয়া বইছে, আপনারা নবীরে দেখছেন? জোরে করে সুবহানাল্লাহ। ভাই কি কস, আমরা তো অবশ্যই আমরা আইছি তো নবীর কাছ থেকে। জোরে করে সুবহানাল্লাহ। আমরা তো অবশ্যই নবীর দেখছি, নবীর কাছ থেকে আমরা হাজির হইলাম তোমার কাছে জুব্বা নিয়া। ঠিক আছে, আপনারা তো নবীর দেখছেন, আপনারা বলুন তো আমার নবীজির দেখেন কত বড় প্রেমের ফেস ফেস খেলে। আপনারা বলুন তো, যেহেতু আপনারা নবীর দেখছেন, আপনারা বলুন আমার নবীজির ভ্রু মুবারক আলাদা ছিল নাকি জোড়া লাগানো ছিল? আরো জোরে সুবহানাল্লাহ। যে পাগলা নবীর জীবনে দেখছে না সরাসরি, অস্কুল পাগলা কিন্তু সরাসরি জীবনে নবীর দেখে নাই, কারণ আমার নবী না করছে, নবী না করছে যে অস্কনি তুমি আমার কাছে সরাসরি আইসো না। জোরে করে সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হয়ে গেল যারা নবীর কাছে আর যারা নবীর দূর, নবীর চেয়ে অনেক দূরে, যারা বাঙ্গা করে নবীকে ডাকে, নবীকে নবীর প্রেম প্রেম নিয়ে ভালোবাসি নেয় নিয়ে নবীকে ডাকাডাকি করে, আমার নবী বাঙ্গা ঘরের মধ্যে দেখা দিতে পারে কি পারে না? জোরে করে পারে কি পারে না? তাহলে এটাই প্রমাণ। তখন অস্কুল পাগলা কয়, আমার নবী আমার না করছে যাওয়ার জন্য। নবী কেমনে না করে আবার? নবী কেমনে তোমার না করে যাওয়ার জন্য? আমার নবী না করছে, আমার নবী কইছে আমি ঘরে থাকলে আমার নবী ঘরে এসে দেখা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহ যারা আছে তাদের ঘরে আমার নবী দেখা দিতে পারে কি পারে না? বিশ্বাস আমাদের আছে? থাকলে ইমানদার আর না থাকলে বেঈমান। কথা কোন ঠিক কিনা? থাকলে মুমিন, না থাকলে কমিন। কথা কোন ঠিক কিনা? এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক ডাকে, পাগলা, ও পাগলা, কি প্রেমের ব্যস্ত খেলছো? এবার যখন বলছে আমার নবীর ভ্রু মুবারক আলাদা ছিল নাকি জোড়া লাগানো ছিল, এই কথা বলার পরে ইন the মিন টাইমে ওমর ফারুক এবং মাওলা আলী গবেষণা করতেছে, পাগলা জীবনে আমার নবী দেখে নাই, কিন্তু এই কথা জানলো কেমনে? জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা জানলো কেমনে? জীবনে পাগলা তো আমার নবীর সরাসরি দেখে নাই, এত কঠিন কথা জানলো কেমনে? ইন টাইমে দুই সাহাবী মিল্লা গবেষণা করতেছে, আর উস্কুনি পাগলা একটা খাতা লইয়া কলম লইয়া আমার নবীজির কপাল মোবারক অঙ্কন করে ফেলাইছে। এবার তাকায়া বলতেছে উমর ফারুক হুজুর একটু তাকায় দেখেন এখানে কি লেখা আছে। তারা ডাক ডাকে পাগলা রে, এটা কি করলে? আমরা দেখতেছি সত্যি সত্যি আমার নবীজির কপাল মুবারক। আল্লাহু আকবার। তারা বলতেছে কি করলে, জীবনে দেখছ না, জীবনে নবীর দেখস নাই, কেমনে কেমনে রে আমার নবীজির কপাল মুবারক, আমার নবীজির বুরুমর কেমনে অঙ্কন করলে? জোরে করে সুবহান। এই পাগলা অঙ্কন করে ফেলাইছে নবীজির ভ্রু মুবারক। মাশাআল্লাহ, যাক গলা খালি ইট বাড়তাছে, কথা শুনতে কিনা দেখছেন ওলি আল্লাহ কত ক্ষমতা দেখেন। আমি তো আমি জীবনে ভাবছি না, আমি তো একদম আতঙ্কে ছিলাম, ভাবছিলাম আজকে আমার কি হবে, যে এই দরবারটা আমি খুব কঠিন মনে করি, কেন খুব ভয় লাগে, ভয় লাগে যে মানে আমি প্রথম যখন আমি আসি দরবারে তো প্রথমে আমার অনেক ভয় লাগতো। তে ইয়ামিন কেবলা দয়া করছে, নেকড়ে হয়তো অবশ্যই পড়ছে, পড়ছে বিদায় গত বছর তুলনায় এই বছর বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরাইতেছে। মারা এখন না, জোরে করে মারহাবা। প্রত্যেক দিন মাহফিল করতেছি, একদিনে গ্যাপ নাই। তারপরে আজকে আলোচনা করতেছি, গলা কিন্তু ভালো ছিল না, বলি আল্লাহ নেক নজরে এতক্ষণ পর্যন্ত সরাইতেছি। মারহাবা এখন না, আরো যখন মারহাবা। এটা বিশ্বাস করতে হবে, কথা কোন ঠিক কিনা? অন্য জায়গায় যদি আমি আলোচনা করি না কেন, গলাটার জন্য একটু বাসাই আমি কই যদি বসে দরবার শরীফ দলগা শাহ সাহেব বাড়ি, আমি সর্বোচ্চ গলা দিয়ে কথা বলবো। এটা তো শুনুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। কোথায় রইলেন নূরের নবী লুকাইয়া, দেখা দেন গো কবিরা আইতে আসে আল্লাহুম্মা জুড়ে লা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজকুনি পাগলা কেন নবীর সরাসরি দেখতে আসে না? তার কারণ একটা কারণ হইল আমার নবী না করছে ওয়াজকুনি পাগলা। ওয়াজকুনি পাগলার ঘরের মধ্যে কোনো ভাই ছিল না, বোন ছিল না। ওয়াজকুনি পাগলা ঘরের মধ্যে একটা জান্নাত ছিল। জান্নাতটা কেন জানেননি? ওয়াজকুনি পাগলা আম্মা জান। এই তো বাবারা আপনারা জেনে ফেলছেন, ওয়াজকুনি পাগলা আম্মা জান। আমার নবী কইছে তোমার আম্মার সেবা করবা, তোমার মার খেদমত করবা, খেদমত করতে পারলে আমি নবী আয়েশা তোমার ঘরের মধ্যে দেখা দিয়া যাইব। এই জন্য আজকে মুর্শিদ দরবার, আজকে দলবসা আসার পরে যারা আসছেন রে বাবা, ওলি আল্লাহর দরবার থেকে একটা সবক নেবেন, ওলি আল্লাহর দরবার থেকে একটা সবক নেবেন। মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? মা বাবার খেদমত করবে, ওলি আল্লাহকে ভালোবাসবেন, মা বাবার সেবা করবেন, ওলি আল্লাহর খেদমত করবেন, মা বাবার সেবা করবেন, ওলি আল্লাহর খেদমত করবেন, নবীর মহব্বত রাখবেন, আল্লাহর ইবাদত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ বলে আমি তো গুনাহগার, এই জন্য নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি, যাকাত দেই না, এই জন্য ওলি আল্লাহর দরবারে যাই না। যত বড় গুনাহগার হন না কেন ওলি আল্লাহর দরবারে ঘোরাফেরা করেন। এমন হইতে পারে আমাদের সকলে গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে করে পারে কি পারে না? আর একটা ঘটনা বলবো, ঘটনা বললে আলোচনা সমাপ্তি নিয়ে নিয়ে নিব রে বাবা, সময়ও কিন্তু সংক্ষিপ্ত আলোচনা ব্যাপার, আর কিন্তু বিশ মিনিট সময় আছে, এক মিনিট উপরে উঠবে না, এক মিনিট নিচে নামবে না, জাস্ট টাইম মাইকে আমি সারা করে বাবা। এই জন্য বাবারা বন্ধুরা বাবা, ঘটনা হইল যত বড় আপনি গুনাহ করবেন, আমার আল্লাহ বলছেন বান্দারে বান্দারে যত বড় তোমরা গুনাহ করবা, কিন্তু আমি আল্লাহর অপরত বান্দা রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হইও না। আল্লাহ বলতেছে যত বড় তোমরা গুনাহ করবা, কিন্তু আমি আমি আল্লাহ রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ যখন এই কথা বলছে তোমরা কখনো নৈরাশ হইও না। ইন the mean time এই কথা বলার পরে বাবা কি করছে, অনেক মানুষ গুনাহগার হইয়া বলে আল্লাহ দরবারে আসতে চায় না, আমি তো গুনাহগার, নামাজ পড়ে কি হইব, আমার আল্লাহকে ক্ষমা করবো নি। কিন্তু নবীর জামানায় একটা যুবকের কথা স্মরণ হয়ে গেল, বলবো? নবীর জামানায় একটা যুবকের কথা স্মরণ হয়ে গেল। নবীর জামানায় একটা যুবক এত বড় গুনাহ কইরা চোখের পানি ফেলা ফেলা কান্দে, রাস্তার মধ্যে পয়সা কান্দে। একদিন আমার নবীর সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি দেখতেছে যুবকটা চোখের পানি ফেলা ফেলা কান্দে, গুনাহ কইরা গুনার জন্য চোখের পানি ফেলা ফেলা কান্দে। কিন্তু দুনিয়ার জমিনে কিছু কান্না আছে, ওই কান্না দেখলে অন্য মানুষটাও কান্দে। আসেনি দুনিয়ার জমিনে কিছু কান্না আছে রে বাবা, কান্না দেখলে অন্য মানুষটাও কান্দে রে বাবা। কিন্তু উমর ফারুক দেখছে যুবকটা কান্না করছে রাস্তার মধ্যে বইসা, ইন the মিন টাইমে কান্না দেখে কি করলো বাবা? এবার উমর ফারুক কান্না করে, সুবহানাল্লাহ, চোখের পানি পাড়ায় কানতে কানতে যখন আমার নবীর দরবারে গেল, নবীর যাওয়ার পরে যাওয়ার আগে যুবকরে জিজ্ঞেস করলো, যুবক তুমি কেন কান্না করো? আমি অনেক বড় গুনাহ করলাম, যে এই গুনাহ মনে আমার আল্লাহ আমার ক্ষমা করতো না, অনেক বড় গুনাহ করলাম। কিন্তু জিজ্ঞেস না কইরা ডাইরেক্ট নবীর দরবারে চলে গেল। চোখটা মুছে মুছে মসজিদের নবীর মধ্যে ঢুকতাছে। ইন the মিন টাইম আমার নবী দেখলো উমর ফারুক কান্দে। আমার নবী উমর ফারুক, তুমি তো কান্না করার মতো সাহাবী নও, তুমি কেমনে কান্দো? তুমি তো অনেক রাগী সাহাবী, অনেক রাগান্বিত সাহাবী, তুমি কেন কান্না করো? কোন জিনিসে তোমাকে কান্না করাইল? এবার উমর ফারুক চোখের পানি ফেলা ডাকতা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়া নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী গো, ও দয়ার নবীজি, আমি কেন কান্না করে জানেন না? রাস্তার মধ্যে একটা যুবক দেখলাম চোখের পানি ফেলা ফেলা কান্না করে, ওই যুবকের কান্না দেখা আমারও কান্না হইতেছে। জোরে করে সুবহানাল্লাহ। আমার নবী কয়, ওই যুবক কেন কান্না করে? ওই কান্না করে সে নাকি বড় গুনাহ করছে, সে নাকি বড় গুনাহ করছে, গুনার জন্য কান্না করে। আমার নবী কয়, যুবককে আমার কাছে নিয়ে আসো। ঘুমাই গেছেন আপনারা? খাইছেন না আপনারা? কষ্ট হইতেছে আপনাদের? তাহলে একটু আওয়াজ করে বলেন, এই আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক না? এই জন্য বাবারা, গুনার জন্য আমার নবী কয়, যুবককে আমার কাছে নিয়ে আস। সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ। এই যুবকরে আমার কাছে নিয়ে আসো। যে মাত্র এই যুবককে আমার নবীর সামনে হাজির করলো, ইন the মিন টাইমে হাজির করার পরে কি করলো বাবা জানেননি? হাজির করার পরে আমার নবী জিজ্ঞেস করলো, এই যুবক তুমি কেন চোখের পানি ফেলা ফেলা কান্দো? কোন জিনিসে তোমার কান্না করাইলো? যুবকটা আমার নবীর কাছে যাইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সালাম দেওয়ার পরে আমার নবী বলল, যুবক তুমি কেন কান্না করো? রাস্তার মধ্যে বসে তুমি কেন কান্না করো? ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ও দয়ার নবীজি, আমি কেন কান্না করে জানলি? একটাই কারণ, কারণ হইল কারণ হইল আমি কেন কান্না করে, আমি অনেক বড় গুনাহ করলাম, এই গুনাহ মনে আল্লাহ মাফ করবে না, আল্লাহ বোধ করছেন কেন ক্ষমা করবে না, এই গুনার জন্য আমি কান্না করে। আমার নবী কই, তোমার গুনাহ কত বড় আমাকে জানায়া দাও, তোমার গুনাহ কি গুনাহ করছো? ওই অনেক বড় গুনাহ করলাম। আমার নবী কই, তুমি কি হত্যা করছো? কই না না, আমি হত্যা করি নাই। শিরিক করছো? কই না, শিরিক করে নাই। কুফরি করেছো? কই আমি কুফরি করি নাই। কি গুনাহ করছো আমাকে জানায়া দাও। আমার নবী ডাক দেখো, যুবক, ও যুবক, তুমি আমাকে একটু জানায়া দাও, আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তোমার গুনাহ বড় নাকি আমার আল্লাহর আরশ বড়? আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, তোমার কি গুনাহ বড় নাকি আল্লাহর আরশ বড়? শুনে কোন সুবহানাল্লাহ। এই যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী গো, আল্লাহর আরশ বড় না আমার গুনাহ বড়? আল্লাহর আরশ বড় না আমার গুনাহ বড়? আমার নবী কই, আল্লাহর কুরসি বড় নাকি তোমার গুনাহ বড়? এবার ওই লোকটা ডাক ডাক, আল্লাহর কুরসি বড় না আমার গুনাহ হইল বড়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী কই, কি গুনাহ করছো, এত বড় তোমার গুনাহ, একটু আমাকে জানাইয়া দাও। ওই যুবকটা ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, কত বড় গুনাহ করছি জানেন নি গো নবী? দুনিয়ার মানুষ যখন মারা যায়, মারা গেলে মানুষকে কবরের মধ্যে দাফন করা হয়, ওই কবর খনন করতে করতে আমি কাফনের কাপড় বিক্রি কইরা কাফনের কাপড় দিয়ে আমার সংসার চালাই, আমার জীবিকা নির্বাহের মাধ্যম হইল কাফনের কাপড় বিক্রি কইরা বাজারের মধ্যে আমি বিক্রি করি, বিক্রি করে আমার সংসারটা চালাই। নবীর জামানার ঘটনা, কিতাবের নাম হলো তানবিহুল গাফিলিন, কিতাবের নাম। বানায় করে কথা বলবো না, বানায় করে কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই রে বাবা। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, যেই মাত্র এই কথা জানাইয়া দিল, কবর খনন কইরা কইরা ওই কবরের মধ্যে আমি কাফন চুরি করি, কাফন চুরি কইরা বাজারে বিক্রি করি। এই কথা যখন বলছে, বলার পরে শুধু তাই নয়, যুবকটা কই নবী গো, শুধু তাই নয়, হঠাৎ কইরা গত দুই দিন আগে একটা কবর খনন কইরা আমি ঢুকলাম, কবর খনন কইরা ঢুকে দেখলাম একটা যুবতী সুন্দরী মেয়ে, ওই সুন্দরী মেয়ে দেখলাম, সুন্দরী মেয়ে থেকে কাপড়ে কাপড় খুললা আমি সুন্দরী মেয়ে দেখে আমি আর সহ্য করতে পারলাম না, আমি মেয়ের সঙ্গে কবরের মধ্যে জিনা করলাম। এই জিনার জন্য, জিনা করার পরে যখন আমি কাপড়ে কাপড় লইয়া আমি ঘুরতেছি, ওই সময় আমি দেখতেছি কবর থেকে একটা আওয়াজ আসছে। ওই বোনটা আমাকে ডাক ডাক, ও যুবক রে, কোন এলাকা তোমার বাড়ি, বিন্দু পরিমাণ বই কি তোমার মধ্যে নাই? আমার মা বাবা আমি আমি যখন মারা গেলাম, আমার আত্মীয় স্বজন আমাকে আমাকে গোসল করাইয়া সুন্দর করে গোসল করাইয়া পবিত্র বানায় কবরে দাফন কইরা গেল। হাসরের ময়দানে আল্লাহর কাছে পবিত্র অবস্থা উঠব, এই জন্য পবিত্র বানাইয়া আমাকে আমার আত্মীয় স্বজনরা দাফন করলো। তুমি যুবক আমার অপবিত্র বানাইয়া কোথায় তুমি চইলা যাও? বিন্দু পরিমাণ কি ভিতরে তোমার কোনো ভয় নাই? আল্লাহকে তুমি ভয় করো না, রাসূলকে তুমি ভয় করো না, কোন এলাকা তোমার বাড়ি? এইভাবে যখন বলছে রে বাবা, যুবকরা ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে আমি দেখতে পারলাম বোনটা আমাকে ডাকতে এই কথা আমাকে জানাইয়া দিল। যখন জানাইয়া দিল আমার ভিতরে একটা ভয় লাগছে, আমার ভিতরে একটা ভয় কাজ করছে। ইয়া রাসূলুল্লাহ, এত বড় গুনাহ আল্লাহ বোধহয় করছেন কেন ক্ষমা করব না? জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যে ওলির দরবার আসছেন, আরেকটা কথা আমি ফাঁকে জানাইয়া দেই, কেন আপনি নবীরে ভালোবাসেন, নবীরে কেন আপনি ভালোবাসবেন না জানলে আপনি বুঝবেন না। নবীর আপনি যখন মারা যাইবেন, কবরে আপনি চলে যাবেন, দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে বিদায় দেওয়ার জন্য যাবে, ঠিক কিনা? আপনার বন্ধু যাবে, বান্ধব যাবে, আপনার বাবা যাবে, ছেলে যাবে, সন্তান যাবে। আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পত্তি বাগাবাগি নিয়ে শুরু হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আপনার কবরে কিন্তু কেউ যাইতো না, কেউ যাবে না। ওই কবরে সবাই বিদায় দেওয়ার জন্য যাবে রে বাবা। যখন বিদায় দেওয়ার জন্য কবরে আপনারা যাবে, কিন্তু বন্ধু যাবে। আমার নবী উম্মত, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, তোমরা যখন মারা যাইবা বন্ধু কবরে যাবে না, বান্ধব যাবে না, কেউ যাইতো না। ওই কবরে তোমরা যখন তোমাকে দাফন করা হইব, একটা লোক হইতো না, স্ত্রী দুনিয়ার জমিনে এত আপন, স্ত্রী বলবে না আমার স্বামীর সঙ্গে কবরে একটু শুয়ে থাকি, কিন্তু বলবে না, সে বিদায় দেওয়ার জন্য যাবে, একা আপনি কবরে শুয়ে থাকবেন। আমার নবীর উম্মত তোমরা শোনো, আমার নবীর উম্মত তোমরা শোনো। সহিহ বুখারীর হাদিস রে বাবা, বুখারী শরীফের বারোশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আমার নবীকে শোনো, যখন তোমাদেরকে কবরে শোয়ানো হবে আমি নবী তোমাদেরকে কবরে রিসিভ করব। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী কবরে রিসিভ করব রে বাবা। এই বিশ্বাস আমাদের আসেনি? নবী কবরে রিসিভ করব। এই জন্য রিসিভ করতে চাইলে নবীর সঙ্গে প্রেমের কানেকশন লাগাইতে হবে, ওলি আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগাইতে হবে। ওলি আল্লাহর দরবারে আসলে ইমানটা মজবুত হয়ে যাইব, নবীকে আপনি চিনতে পারবেন, আল্লাহকে আপনি চিনতে পারবেন। শুধু তাই রে বাবা, আমি ঘটনা শেষ করতেছি রে বাবা, শেষ করার শেষ করলে আপনি বুঝতে পারবেন যে মাত্র আমার নবীকে জানাই দিল এত বড় আমি গুনাহ করলাম, আল্লাহ বোধহয় ক্ষমা করবো না। আমার নবী কয় এত বড় গুনাহ কি কোনো মানুষ করেনি? এত বড় গুনাহ কি কোনো মানুষ করতে পারেনি? আল্লাহু আকবার। এত বড় গুনাহ কোন মানুষ করতে পারে না। এই যুবক একটা দৌড় মারছে, একটা পাহাড়ের মধ্যে দৌড় মারছে। পাহাড়ের মধ্যে যাইয়ে আমার আল্লাহকে চোখের পানি ফালাইয়া কানতে কানতে একটা ডাক মারছে। একটা ডাক মাইরা আল্লাহ গো, ও মার আল্লাহ, তোর আল্লাহ, আল্লাহ আমি এত বড় গুনাহ করলাম, তুমি আল্লাহ তো আমার বানাইছো, তুমি আল্লাহর বান্দা হইলাম আমি আল্লাহ, তুমি তোমার তুমি আল্লাহর বান্দা হইলাম আমি, তুমি আল্লাহ আমাকে ক্ষমা না করো পৃথিবীর কেউ ক্ষমা করতে পারবে না গো আল্লাহ। ও আল্লাহ গো, ও মায়ের ও মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ, তোমার কাছে আমি পানা চাই, তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। নবী বললো আমি নাকি বড় গুনাহ করলাম, কিন্তু আল্লাহ তুমি ক্ষমা না করলে পৃথিবীর কেউ ক্ষমা করতো না। এমন ভাবে চোখের পানি ফেলা ফেলা কাঁদতেছে রে বাবা, কাঁদতে কাঁদতে আমার আল্লাহকে রাজি কইরা ফেলাইছে। আমার আল্লাহ কই জিব্রাইল, ও জিব্রাইল যাও আমার বন্ধু নবীর কাছে তুমি চইলা যাও। আমার বন্ধু নবীর কাছে যাইয়া দুইটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? আমার বন্ধু নবীর কাছে যাইয়া দুইটা প্রশ্ন করবা। এক নম্বর প্রশ্ন হইল, আমার বন্ধু নবীর যায় জিজ্ঞেস করবা, আসমান আর জমিনের মালিক কেনা? আসমান আর জমিনের মালিক হইল আল্লাহ। এই প্রশ্নটা আমার নবীরে করবা। তারপর দুই নম্বর প্রশ্ন বলবো, আসমান আর জমিনের মধ্যে সাত আসমান সাত জমিনের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সমস্ত মাখলুকের রাজ্জাক কেনা? এই প্রশ্নটা আমার নবীরে করবা। রিজিক দাতা কেনা? সেই প্রশ্নটা করবা। ইন the মিন টাইমে এই দুইটা প্রশ্ন করার পরে আমার বন্ধু নবীর জবাব দিব। আমার বন্ধু নবীর জবাব দেওয়ার পরে আমার বন্ধু নবীর জানায় দিবা, ওই যুবককেও আমি আল্লাহ ক্ষমা কইরা দিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, বাবা রে, এবার যখন জিব্রাইল আমার নবীর কাছে হাজির হয়ে গেল, আমার নবীর কাছে যাইয়া ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, ও আমার দলগার বাবারা, শরীয়তপুরের বাবাজিরা, মুন্সিগঞ্জের বাবারা, যারা যারা যে জায়গাতে আসছেন রে বাবা, মুর্শিদাবাদ দরবারের প্রেমিক হইয়া, আজিজ কেবলার প্রেমিক হইয়া, আহসান কেবলার প্রেমিক হইয়া, মুর্শিদ কেবলার প্রেমিক হইয়া, শাহ নওয়াজ কেবলার প্রেমিক হইয়া, ইমরান কেবলার প্রেমিক হইয়া, ইয়ামিন কেবলার প্রেমিক হইয়া, আজকে যারা দলগাঁও শাহ সাহেব আসছেন রে বাবা, আমরা সকলে খুশি না বেজার? আরো খুশি না বেজার? এই জন্য বাবারা খুশি হইয়া আপনি কিছু নিয়ে যাইতে পারবেন। আমি প্রথম বলছিলাম, ওলি আল্লাহ দরবার কেউ আসলে একটা লোককে আমার আল্লাহ খালি হাতে ফিরাই না। আল্লাহর বন্ধুর বাড়িতে যারা আসে সহি নিয়ত নিয়া, নেক নিয়ত নিয়ে যারা আসছে, একটা মানুষকে খালি হাতে ফিরাইব না, এই বিশ্বাস আমরা করি কি করি না? এই জন্য বন্ধুরে, যখন জিব্রাইল আমার নবীর কাছে হাজির হইল, আইসা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ও নবী গো, ও দয়াল নবীজি, আপনার কাছে আমার আল্লাহ আমরা পাঠাইছে দুইটা প্রশ্ন করার জন্য, আপনি বলুন আকাশ আর জমিনের মালিক কেডা? আকাশ আর জমিনের মালিক কেডা? আমার নবীজি আল্লাহ। সুবহানাল্লাহ। তারপরে আমার জিব্রাইল ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সাত আসমান সাত জমিনের মধ্যে যত মাখলুক আছে, যত পশু পাখি আছে, সবকিছু যারা আছে, যারা জীবিকা নির্মাণ আছে, যারা খাইতে পারে, তাদের রিজিক দাতা কেডা? আমার নবী কয়, আসমান আর জমিনের মধ্যে, সাত আসমান সাত জমিনের মধ্যে প্রত্যেকটা মাখলুকের রিজিক দাতা হইল আমার আল্লাহ। জোরে করে সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বাবা প্রত্যেকটা মানুষের রিজিক দাতা হইল আমার আল্লাহ। এবার জিব্রাইল ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আমার আল্লাহ যদি আসমানের মালিক হইতে পারে, জমিনের মালিক যদি আমার আল্লাহ হইতে পারে, আমার আল্লাহ সব কিছুর মালিক হইতে পারে, আমার আল্লাহ যে সাত আসমান সাত জমিনের সমস্ত মাখলুকের রিজিক দাতা যদি আমার আল্লাহ হইতে পারে, তাহলে ওই লোকটারে, ওই যুবকটারে আমার আল্লাহ ক্ষমা করিতে পারে। জোরে জোরে করো সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক ডাকে আপনার সাহাবী পাঠাইয়া আপনি ক্ষমার শুভ সংবাদ জানায় দেন। ইন the মিনটাইম নবীর কাছে আসছে, আসার পরে আসার পরে জানায় দিছে, জানায় দিছে আমার আল্লাহ বলছে, তুমি এমন ভাবে আল্লাহকে রাজি করছো, খুশি করছো, এমন ভাবে তুমি কান্না করছো, আমার আল্লাহ জিব্রাইলকে আমার কাছে পাঠাইছে, পাঠায় দুইটা প্রশ্ন করলো, তিন নম্বরের মাথায় আমার আল্লাহ প্রমাণ করলো তোমার জীবনের গুনাহ মাফ কইরা দিছে। দয়ালে মুর্শিদ চান দয়া করে চরণ কর দান, দয়ালে আমি চান দয়া করে চরণ কর দান। হাই হাই জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান। দয়ালে ইমরান চান দয়া করে চরণ কর দান। এ জীবনে কত জায়গায় কত কালে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। এ জীবনে কত জায়গায় কত কালে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। দয়ার নজর দিও আমায়, মায়ার নজর আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান, দয়াল ইয়ামিন চার দয়া করে চরণ কর দান, দয়াল আজিজ চার দয়া করে চরণ কর দান। I high জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান। মুরা কাবাই কাঁদো তুমি নবী নবী করিয়া, আশেকদের চোখের পানিতে বুকো যাই গো বাসিয়া। মুরা কাবাই কাঁদো তুমি নবী নবী করিয়া, আশেকদের চোখের পানিতে বুকো যাই গো বাসিয়া। এ সময়ে অনেক আশেক, এ সময়ে অনেক আশেক নবীর দিদার পেয়ে যায়, দয়া করে চরণ কর দান, দয়াল ইয়ামিন চার দয়া করে চরণ কর দান। আমাদের গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণতে দিয়া তাই। আমাদের গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব চরণতে দিয়া তাই। আমি অপমান হইলে, আমি অপমান হইলে তোমার কি বাজিবে সম্মান, দয়া করে চরণ কর দান, দয়াল ইয়ামিন চার দয়া করে চরণ কর দান। আই হাই জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান। মাথা বলে বাবাদের, আমি বলেছিলাম জাস্ট টাইম, এখানে কোনো বাজি বাজি চলবে না, কথা ঠিক কিনা? এক মিনিট উঠো না, কোনো আগেও না। এখন আমার বাইক চলে আসছে, এই বাইক তো পুরাতন ভাই, তরিকুল ইসলাম গোলাম সাহেব, সুনিয়াল খাদির সাহেব সবাই জানেন, অনেক পুরাতন। আমি তো নতুন, তারপরে প্রায় দুই বছর হয়ে গেছে ইনশাল্লাহ। হুজুরকে আবার নেক নজরে মহব্বতে আসি ইনশাল্লাহ। আর আমি।